সেটা হচ্ছে প্রথম আলোর যে হেড অফিস কারওয়ান বাজার, সেখান থেকে আপনারা অলরেডি দেখে ফেলেছেন যে প্রথম আলোর যে হেড অফিসটার বাইরে থেকে রাতে কি পরিমাণ আগুনে এটা ঝলসে গেছে পুরো অফিস। এই পাশে হচ্ছে হাজার হাজার সাংবাদিক, তারা তারা হচ্ছে সংবাদ সংগ্রহ করতেছে। গতকাল হাদি, আমাদের সবার প্রিয় হাদি ভাইয়ের মৃত্যুর জন্য বা এদেরকে প্রথম আলো পত্রিকাকে ইন্ডিয়ার এজেন্ট হিসেবে এই এক এই ধরনের এই দেখেন ড্রোন চলে আসছে, ড্রোন দিয়েও এখান থেকে সংবাদ সংগ্রহ করা হচ্ছে। এখানে হচ্ছে পুলিশ, পুলিশ, র্যাব এবং আর্মির বিশেষ টিম এখানে নজরদারিতে রেখেছে এবং পুরো এরিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যানার বা হচ্ছে ফিতা টানানো আছে, যেখানে বলা হচ্ছে এখানে ক্রাইম সিন হিসেবে আর কি এই জায়গাটাকে আলাদা করে রাখা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, আমরা এর সর্বশেষ অবস্থা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। কালকে এখানে অনেক ভাই বোনের অফিস চলমান অবস্থায় আগুন দেওয়া হয়, অনেক স্টাফ ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক স্টাফ হসপিটালে আছে। তো যারা যেই এই কাজটা করুক, আসলে কাজটা কতটুকু ভালো হয়েছে এটা আসলে জাতি বলতে পারবে, জনগণ বলতে পারবে। এখানে সকলের উৎকণ্ঠা যে ভিতরে কি হয়েছে, যেহেতু ক্রাইম সিনের পেপার দিয়ে আঁকানো, এখানে পর্যবেক্ষণ টিম তারা নমুনা সংগ্রহ করতেছে, সে কারণে ভিতরে যাওয়া যাচ্ছে না। আমরা পাশ থেকে যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করতেছি। আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি দর্শক, দেখি কতটুকু ভিতরে থেকে দেখানো যায়।
এ পাশে ডিবিসি, এশিয়ান, বড় বড় যত চ্যানেল আছে সবাই এখানে চলে আসছে নিউজ করার জন্য। দর্শক, গতকাল ঢাকা দেখেছে এক নতুন একটা এক অগ্নিঝরা রাত। অনেকগুলো অফিসে গতকাল আগুন আগুন ধরানো হয়েছে। এটা প্রতিবাদ স্বরূপ তারা আগুন ধরিয়েছে। প্রথম আলো পত্রিকা বাংলাদেশের নাম্বার ওয়ান, সবচেয়ে বেশি পাবলিশড হওয়ার মধ্যে মধ্যে যতগুলো পত্রিকা তার মধ্যে এক নম্বর পত্রিকা হচ্ছে প্রথম আলো। তো সেই প্রথম আলো পত্রিকার এই অবস্থা, পুরো পত্রিকা অফিসটাকে ভেঙে চুরে আগুন দিয়ে একদম গুঁড়ে দেওয়া হয়েছে। কোনো চিহ্ন মাত্র রাখা হয় নাই। সকল ডকুমেন্ট, সকল ইনফরমেশন, সকল আয়োজন তাদের যা ছিল কোনো কিছু এখান থেকে বের করতে পারে নাই, এমনভাবে এটাকে পোড়ানো হয়েছে। আমরা একটু ভিতরে যেয়ে আপনাদেরকে যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু পুরো জায়গাতে গতকাল অনেক বেশি পানি দেওয়ার কারণে জায়গাটা স্যাঁতস্যাঁতে এবং কাদা হয়ে আছে। এই সে হচ্ছে সকল কাগজ, পেপার, পত্রিকার বা অফিসের যত গুরুত্বপূর্ণ নথি ছিল সকল নথি একদম মানে আগুন দিয়ে পোড়ানো। এইরকম পোড়ানো আমি কখনো দেখি নাই যে একদম শেষ পর্যন্ত ছাই হয়ে গেছে, শেষ পর্যন্ত ছাই। এখানে কোনো প্রকার লাস্ট অবশিষ্ট অংশ বলে কিছু নাই, সব ছাই। পুরো অফিসটাই একদম ছাই না হওয়া পর্যন্ত কর্মকাণ্ড চলেছে তা বোঝা যাচ্ছে। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো অফিসটাতে যত নথিপত্র, অফিসে যা কিছু, কোনো কিছুই ছাই না হওয়া পর্যন্ত গতকালের যে তা আগুন ধরার কার্যক্রম সেটা চালানো হয়েছে। একদম পুরো ছাই, কাগজ, পেপার বা অবশিষ্ট অংশ থাকবে তো দূরের কথা, একদম ছাই।
আমার মনে হচ্ছে যে আসলে পানি দিয়ে বা কোনো কিছু দিয়ে নিভিলে মানে নিবানো, আগুন যদি নেবানো হইতো এরকম ছাই কখনো সম্ভব না। কিছু অংশ থাকবে, কিছু অংশ কিছু অংশ পুড়ে যাবে। কিন্তু যেহেতু এখানে এইরকম ছাই, তার মানে হচ্ছে আগুন পুড়ে শেষ হয়ে আগুন নিভে গেছে। কোনো ডকুমেন্ট কোনো কিচ্ছু নাই, সব কিছু শেষ। আপনারা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে crime scene do not cross C I D. পুরো জায়গাটাতে একটা বেষ্টনী দিয়ে রেখেছে, পুরো জায়গাতেই, সম্পূর্ণ জায়গাটাতেই সিআইডির চেকমার্ক লাগানো এবং হচ্ছে পুলিশের নিরাপত্তায় পুরো জায়গাটা একদম এরিয়া করে রাখা হয়েছে। এবং এই জায়গাতে আমরা যেখানে আছি এই জায়গাটাতে টোটালি জনসাধারণের ঢোকা নিষেধ। এমজে মিজা এমজে মিজান সাহেব বলেছেন সঠিক করেছে জনগণ। আসিয়া খাতুন বলেছেন আমার আইডি সার্চ করো। আচ্ছা দর্শক, এ হচ্ছে প্রথম আলো প্রথম আলো পত্রিকার হেড অফিস ছিল, পাশে একটানা অনেকগুলো অফিস ছিল। তো আল্লাহ বাঁচাইছে যে এই এই অফিস থেকেই পানি ফায়ার সার্ভিসের মাধ্যমে হয়তো আগুন মানে নিয়ন্ত্রণে আনা গেছে, না হলে অনেক ভয়াবহ একটা মানে অবস্থা সৃষ্টি হয়ে যেত। পাশের প্রত্যেকটা বিল্ডিংয়ে এক বিল্ডিংয়ের সাথে আরেকটা বিল্ডিং যেহেতু লাগানো, প্রত্যেকটা বিল্ডিংয়ে আগুন ছড়িয়ে পড়ার শঙ্কা ছিল। পুরো এলাকাটা থমথম একটা বিরাজ করতেছে, আর সবার মাঝে একটা উৎকণ্ঠা, আর সবাই যে কখন কি হয়, কি হলো, শেষ পরিণতি কি হবে, এখন নানা কোশ্চেনের সম্মুখীন মানে সম্মুখীন হচ্ছে সবাই। একদম এই বিল্ডিংয়ের সাথে এই বিল্ডিংটা লাগানো ছিল। এই এই বিল্ডিংটাও এখানে অনেক অফিস আদালত এবং খুব বড় মাপের একটা মানে বড় বড় অফিস আদালতগুলো এখানে। পাশে ছিল ব্যাংক, অনেক অনেক ই ছড়িয়ে পড়ার সম্ভাবনা ছিল। দর্শক, এখানে শত শত পুলিশ পুলিশ এটাকে পুরোটা ঘিরে রেখেছে যে কোনো প্রকারভাবে যেন নতুন করে আর কোনো নতুন কিছু সৃষ্টি না হয়, নতুন কোনো সংখ্যা যেন সৃষ্টি না হয়। এবং শত শত সাংবাদিক এখানে এসে উপস্থিত হয়েছে সংবাদ সংগ্রহের জন্য। আমরা লাইভে চেষ্টা করতেছি আপনাদেরকে সরাসরি একদম সরাসরি দেখানোর জন্য, যাতে কোনো প্রকার কাটিং এডিটিং কিছু না থাকে। আমরা আমাদের পেজটাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।